নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 25শে ডিসেম্বর সোমবার, সাল 2023, অর্থাৎ আজ বড়দিন। বড়দিনের জন্য ওয়েদার আপডেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। উত্তর গোলার্ধে আজকের দিন থেকেই কিন্তু দিন সামান্য একটু একটু করে বড় হতে শুরু করে এবং রাতের দৈর্ঘ্য ধীরে ধীরে ছোট হতে শুরু করে। ভিডিও শুরুতেই প্রথমে একটু চাষি ভাইদের জন্য একটা বিশেষ বার্তা দিয়ে রাখতে চাইব। জানুয়ারি মাসের একেবারে শুরুর দিকে, মোটামুটি জানুয়ারির 3 থেকে 7 তারিখের মধ্যে পূর্ব ভারতের বেশ কিছু এলাকা, মোটামুটি ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হওয়ার মতো একটা সম্ভাবনা বা অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তো এই সময় বৃষ্টি হলে কিন্তু ফসলের একটা বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। তবে এখনও পর্যন্ত কিন্তু এটা নিশ্চিত হওয়া যায়নি যে বৃষ্টিটা হবেই, যেহেতু এখনও বেশ কিছুটা সময় রয়েছে, তাই বিষয়টির দিকে নজর রাখছি, আপনারাও নজর রাখবেন ওয়েদার আপডেট চ্যানেলের দিকে। আজ সোমবার সকালের একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে উত্তর ভারতের দিকে পশ্চিমী ঝঞ্ঝা সেরকম কোনো প্রভাব নেই, সেটা কিন্তু চীনের অনেকটা ভিতরের দিকে সরে গেছে। তবে আগামী পরশুদিন অর্থাৎ 27শে ডিসেম্বর নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ এবং এর আশেপাশে এলাকার দিকে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে 30 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এই এলাকাতে এসে হাজির হতে পারে। যেহেতু উত্তর ভারতের দিকে এবার ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝা আসতে শুরু করেছে, তাই শীত তার খুব একটা জোরালো ইনিংস শুরু করতে পারছে না। যে কারণে গতকাল 24শে ডিসেম্বর পাঞ্জাবের অমৃতসরে সমগ্র দেশের মধ্যে সবথেকে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, সেটাও কিন্তু আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে। 6.4 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। উত্তরে হাওয়া অনেকটাই দুর্বল হয়ে পড়ে এবং তার সাথে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা বা জলীয় বাষ্প ঢুকে পড়ায় পশ্চিমবঙ্গ, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু শীতের যে তীব্রতা সেটা অনেকটাই কমে এসেছে। এদিকে শীতের পথে বা উত্তরে হওয়ার পথে আরও একটা বাধা নতুন করে তৈরি হচ্ছে, সেটা হলো একটি অ্যান্টিসাইক্লোন, যেটা উত্তর বঙ্গোপসাগরে মাঝে মধ্যেই উদয় হচ্ছে এবং এখান থেকে কিন্তু বেশ কিছুটা আর্দ্রতা ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বিভিন্ন এলাকার দিকে ঢুকিয়ে দিচ্ছে এবং সাথে এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার জন্য উত্তরে হাওয়া কিন্তু তার খোলা রাস্তা পাচ্ছে না বঙ্গোপসাগরের দিকে যাওয়ার ক্ষেত্রে। পরবর্তী 2 সপ্তাহে এই অ্যান্টিসাইক্লোন বা বিপরীত ঘূর্ণাবর্তটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরে মাঝে মধ্যেই এসে হাজির হওয়ার সম্ভাবনা থাকছে। তাই আপাতত শীত প্রেমীদের জন্য খুব জাঁকিয়ে একটা ঠান্ডা পড়ার মতো সম্ভাবনার ব্যাপারে কিন্তু ইঙ্গিত দিতে পারছি না। তবে তা সত্ত্বেও এবার যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা সরে গেছে, মেঘ কেটে গেছে, যদিও বাতাসে কিছুটা আর্দ্রতা রয়ে গেছে, এবার একটু একটু করে এই আর্দ্রতার পরিমাণ কমতে থাকবে এবং ধীরে ধীরে বাতাস শুকনো হওয়ার একটা সম্ভাবনা থাকছে।
আর পরবর্তী যে পশ্চিমী ঝঞ্ঝাটি সেটা কিন্তু 27শে ডিসেম্বর নাগাদ আসতে চলেছে। তবে সেটা শুধুমাত্র জম্মু কাশ্মীর, লাদাখের উঁচু পার্বত্য এলাকাগুলোতে প্রভাব দেখিয়ে তারপর চীনের ভিতরের দিকে সরে যাবে, অর্থাৎ উত্তরে হওয়ার পথে খুব বড়সড় বাধা সৃষ্টি করতে পারবে না। তবে এর পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ নাগাদ যেটা আসতে চলেছে সেটা কিন্তু বেশ কিছুটা ঝামেলা তৈরি করতে পারে শীতের পথে। তো আপাতত মাঝের এই যে সময়টা রয়েছে আজ 25শে ডিসেম্বর থেকে শুরু করে একেবারে মোটামুটি 31শে ডিসেম্বর বা 1 জানুয়ারি পর্যন্ত এই সময়টাতে কিন্তু শীতের একটা ছোটোখাটো ইনিংস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 25শে ডিসেম্বর, আগামীকাল 26শে ডিসেম্বর, এই দুটো দিনও ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বাতাসে যথেষ্ট পরিমাণ আর্দ্রতা বা ময়েশ্চার কিন্তু থেকে যাবে। তাই তাপমাত্রা খুব বেশি নামতে পারবে না। তবে আগের তুলনায় অর্থাৎ বিগত 48 বা 72 ঘন্টায় যেভাবে তাপমাত্রা বেড়েছিল তার তুলনায় আগামী 48 ঘন্টায় ধীরে ধীরে তাপমাত্রা কমার একটা সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে অর্থাৎ 27শে ডিসেম্বর থেকে কিন্তু তাপমাত্রা আরও একটু নামার সম্ভাবনা থাকছে। মোটামুটি 27 থেকে 1 জানুয়ারি এরকম একটা সময়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বড়দিনের তুলনায় আমরা যদি কম্পেয়ার করি তাহলে দেখা যাচ্ছে যে 1 জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিনে কিন্তু বেশ ভালো ঠান্ডা থাকতে পারে, যদিও সেটা খুব জোরালো নয়, কিন্তু তবুও বেশ কিছুটা ভালো ঠান্ডা থাকতে পারে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে। এর পরবর্তী দিন অর্থাৎ জানুয়ারি 2 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে। তার কারণ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে থাকবে। ঘূর্ণাবর্তটি যেটা উত্তর ভারতের সমতল এলাকায় তৈরি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে এবং এখানেই কিন্তু বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হওয়ার একটা সম্ভাবনা বা আশঙ্কা থেকে যাচ্ছে। তার কারণ এই সময় বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, যেটা তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূলে তৈরি হওয়ার সম্ভাবনা এবং তার সৌজন্যে মেঘ পৌঁছে যেতে পারে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে। সেদিক থেকে একটা আর্দ্রতার প্রভাব থাকবে এবং তার সাথে পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে যে ঘূর্ণাবর্তটি যেটা পূর্ব ভারতের দিকে সরে আসার সম্ভাবনা, তার প্রভাবেও কিন্তু ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢোকার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মধ্যপ্রদেশ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ অসময়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে, শিলাবৃষ্টির আশঙ্কাও থাকছে। এবং জানুয়ারি 3 থেকে 7 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে ভিতরের দিকের এলাকাগুলো অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি এই সময় হবে কিনা সেটা জানার জন্য আরও কয়েকটা দিন অপেক্ষা করার প্রয়োজন রয়েছে। তবে হালকা একটা ইঙ্গিত কিন্তু রয়েছে যে এই সময় এই এলাকাগুলোতেও বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও অসময়ে এই বৃষ্টিটা হওয়ার একটা আশঙ্কা থাকছে। সেই সময় এই মেঘ বৃষ্টির হাত ধরে শীতের ছন্দ আরও একবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই মেঘ বৃষ্টির পর্ব কেটে যাওয়ার পর কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহের একেবারে শেষ দিক অথবা দ্বিতীয় সপ্তাহে আরও একবার জাঁকিয়ে ঠান্ডা পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
বাতাসে অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য এবং ট্রপোস্ফিয়ারে একটু উপরিস্তরে উত্তরে হওয়ার প্রভাব যথেষ্ট থাকায় এই অতিরিক্ত আর্দ্রতা কিন্তু কুয়াশায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল 26শে ডিসেম্বর মঙ্গলবারেও কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। ওড়িশা, ঝাড়খণ্ডে বেশিরভাগ এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের, কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই কুয়াশার একটা প্রভাব লক্ষ্য করা যাবে। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে শহর কলকাতা, হাওড়া, হুগলি, সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিমাঞ্চলে কিছু জেলা, এখানে কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, উত্তরাঞ্চলের দিকটাতে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমতল এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার প্রভাব আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের, কোথাও কোথাও ঘন কুয়াশার প্রভাব লক্ষ্য করা যেতে পারে। আসামের শিলচর, নিলামবাজার, হাইলাকান্দি, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও কিন্তু আগামীকাল ঘন কুয়াশার প্রভাব লক্ষ্য করা যেতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের, কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার প্রভাব আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে যেভাবে বদল আসার সম্ভাবনা, ডিসেম্বরের শেষ দিকে বেশ কিছুটা ঠান্ডার প্রভাব অনুভূত হবে। তার সাথে বছরের প্রথম দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিনেও কিন্তু বেশ কিছুটা ঠান্ডা অনুভূত হতে পারে। এর পরবর্তী দিন থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং জানুয়ারি প্রথম সপ্তাহের মাঝামাঝি থেকে শুরু করে শেষের দিকে একটা বৃষ্টি বাদলা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে আবার শীতের একটা জোরালো ইনিংস শুরু হওয়ার একটা হালকা ইঙ্গিত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।